সালাম, তুমি কি কক্সবাজার ভ্রমণ নিয়ে কখনো ভেবেছ?
হ্যাঁ রফিক, অনেক দিন ধরেই ভাবছি। শুনেছি কক্সবাজারের সমুদ্র সৈকত বিশ্বের সবচেয়ে বড়, তাই না?
হ্যাঁ, একদম ঠিক। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য প্রায় 120 কিলোমিটার। কল্পনা করো, বিশাল সাগরের নীল জলরাশি আর সাদা বালির এক অসাধারণ মিশেল।
দারুণ তো! কিন্তু ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার সহজ উপায় কি?
ঢাকা থেকে কক্সবাজার যেতে তুমি বাস, ট্রেন বা বিমান যে কোনো মাধ্যমেই যেতে পারো।
তাহলে আমরা বাসে করে যাব। কিন্তু কোন সময়ে গেলে কক্সবাজারের সৌন্দর্য সবচেয়ে ভালো উপভোগ করা যায়?
শীতকাল সবচেয়ে ভালো সময় কক্সবাজার ভ্রমণের জন্য। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আবহাওয়া অনেক সুন্দর থাকে, তাপমাত্রা কম থাকে, তাই ঘুরতে আরাম। তবে বৃষ্টি মৌসুমেও যেতে পারো, তখন সাগরের ঢেউ আরও বেশি চমৎকার থাকে, যদিও কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে।
শীতকালের কথাই মনে রাখব। আর কক্সবাজারে গেলে কোন কোন জায়গায় ঘুরতে যাওয়া উচিত?
ইনানি বিচে যেতে ভুলবে না। সেখানের সাদা পাথর আর প্রবালের সৌন্দর্য মনোমুগ্ধকর। এছাড়া হিমছড়ি যেতে পারো, যেখানে পাহাড় আর জলপ্রপাতের অসাধারণ সমন্বয়। মহেশখালী দ্বীপেও যেতে পারো, সেখানে আদিনাথ মন্দির আর ম্যানগ্রোভ বন দেখে মন ভরে যাবে। আর কক্সবাজার থেকে চাইলে সেন্ট মার্টিনেও যেতে পারো।
হিমছড়ি আর মহেশখালী তো শুনেই মনে হচ্ছে যেতে হবে। তবে রাখাইন পল্লীর কথা শুনেছিলাম, সেখানেও যেতে ইচ্ছে করে।
একদম ঠিক। রাখাইন পল্লীর সংস্কৃতি আর ঐতিহ্যবাহী বস্ত্র প্রস্তুতির কাজ খুবই আকর্ষণীয়। আর বৌদ্ধ মন্দিরও দেখে আসতে পারো।
এসব তো দারুণ লাগছে। কক্সবাজারের সাগরের জীববৈচিত্র্য নিয়ে কি বলবে?
কক্সবাজারের বঙ্গোপসাগর বেশ জীববৈচিত্র্যময়। সেখানে ডলফিন, সামুদ্রিক কচ্ছপ আর বিভিন্ন প্রজাতির মাছের দেখা মিলবে। সেখানে সামুদ্রিক কচ্ছপের প্রজনন কেন্দ্রও রয়েছে।
এই প্রাকৃতিক সৌন্দর্য আমাদের রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ, সেটা ভাবছি।
একদম ঠিক বলেছ। পরিবেশের প্রতি সচেতন হলে কক্সবাজারের এই সৌন্দর্য আমরা আরও দীর্ঘদিন উপভোগ করতে পারব।
চলো প্ল্যান করি। এবার কক্সবাজারের এই অপরূপ সৌন্দর্য দেখতেই হবে।
ঠিক বলেছ বন্ধু। চলো এবার প্রস্তুতি নেই কক্সবাজার ভ্রমণের জন্য।
ঠিক আছে বন্ধু।